বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা 1.2 এর 13 নম্বর অঙ্ক থেকে অঙ্ক শুরু করব বন্ধুরা। তো আশা করি তোমরা অঙ্কগুলো ধৈর্য সহকারে দেখবা। আর যারা 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর এখনও করো নাই কিংবা বোঝো না, তারা আমার আগের টিউটোরিয়ালে দেখে আসতে পারো, তাহলে আশা করি তোমাদের এই সমস্যার সমাধান হবে। চলো আমরা 13 নম্বর অঙ্ক করুন। 13 নম্বর অঙ্কে কি বলছে দেখো। 13 নম্বর অঙ্কে বলছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করতে বলছে। এই যে নিচে কিছু ভগ্নাংশ দেওয়া আছে দেখো, এই যে 1/64, 49/121, এরকম কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোর বর্গমূল নির্ণয় করতে হবে। তো চলো আমরা এগুলা কিভাবে করুম সেটা দেখি। তো দেখো আমি এখানে অঙ্কটা উঠেছি, ক নম্বর অঙ্ক 1/64। তাহলে 1/64 এর বর্গমূল এভাবে লিখতে হবে যে 1/64 এর বর্গমূল, এর জন্য আমাকে এভাবে রুট চিহ্ন দিতে হবে বন্ধুরা। বর্গমূল যখন তুমি নির্ণয় করবা তখন এভাবে তোমাকে রুট চিহ্ন দিতে হবে। এই রুটটা হচ্ছে বর্গমূল চিহ্ন। এখন এই যে রুটটা, এই রুটটা ওয়ানের উপরে আছে, 64-এর উপরে আছে। তা আমি যদি এটা এইভাবে একটু লিখি দেখো, এখানে ওয়ান আছে, ওয়ানের যদি আমি দেখো 1 গুণন 1 লিখি, অর্থাৎ 1 গুণন 1 লিখি, তাহলে আমরা জানি 1 আর 1 গুণ করলে একই হবে। আর 64-এর যদি আমি ভাঙ্গাই তাহলে 8 গুণন 8, 8 আর কিন্তু 64 হয়। এখন এই যে ওয়ানের উপরে স্কোয়ার, ওয়ান দুইটা ওয়ান, তাহলে এটা সমান সমান আমরা এইভাবে লিখতে পারি 1 স্কোয়ার, আবার দুইটা 8, এটা সমান সমান এইভাবে লিখতে পারি 8 স্কোয়ার, এভাবে লেখা যায়, তাই না? তো এটার যদি আমরা এইভাবে করি দেখো তো 1/8 তার উপরে হোল স্কোয়ার দিলাম, তাহলে দেখো এই স্কোয়ার আর এই রুটে কিন্তু বাদ দেওয়া যায়। তাহলে এখানে স্কোয়ার রুটে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে থাকে কত, 1/8 থাকে। অর্থাৎ এই যে আমরা 1 ডিভাইডেড 64 এর যে বর্গমূল নির্ণয় করুম, এই 1 ডিভাইডেড 64 এর বর্গমূল হচ্ছে কত, 1/8। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে আমরা কিভাবে অঙ্কটা করলাম। এরপরে চলো আমরা খ নম্বর অঙ্ক করুম। তো তোমাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত শেয়ার করতে পারো। এখানে খ নম্বরে কি বলছে দেখো, খ নম্বরে বলছে 49 ডিভাইডেড 121। আমরা একটু লিখি এখানে, দেখো 49 ডিভাইডেড 121। তাহলে 49 ডিভাইডেড 121-এর বর্গমূল এখানে লেখা নেই, 49 ডিভাইডেড 121-এর বর্গমূল। তাহলে বর্গমূল চিহ্ন দিব আমরা, রুট চিহ্নরে বলা হয় বর্গমূল চিহ্ন। তো এখানে দেখো তো 49-এর ভাঙ্গা যায় না 7 গুণন 7 দিয়া, আর 121-এর ভাঙ্গান যায় 11 গুণন 11 দিয়া। এখানে 2 4 7 না, তা আমরা এইভাবে লিখতে পারি না 7 স্কোয়ার, আর 2টা 11 এভাবে লেখা যায় না 11 স্কোয়ার। তো এটার যদি আমরা আবার এইভাবে লিখি দেখো তো 7/11 তার উপরে হোল স্কোয়ার, আর এইখানে হলো রুট চিহ্ন দিলাম। তো দেখো তো এই স্কোয়ার আর এই রুটে বাদ দেওয়া যায়, তাহলে থাকে কত, উপরে থাকে 7 আর নিচে থাকে 11। তাহলে এইটা হচ্ছে বন্ধুরা 49 ডিভাইডেড 121-এর, 49 ডিভাইডেড 121-এর বর্গমূল। এটা 7 বন্ধুরা, এখানে 7 ছিল। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে প্রথমে কি করবা, 49 ডিভাইডেড 121 উঠাইয়া এরপরে লিখবা যে 49 ডিভাইডেড 121-এর বর্গমূল, এরপরে রুট চিহ্ন দিবা, এরপর 49-এর ভাঙ্গাইবা 7 গুণন 7 দিয়া, আর 121-এর ভাঙ্গাইবা 11 গুণন 11 দিয়া। এরপরে আমরা লিখতে পারি যে 7 ডিভাইডেড 11 হোল স্কোয়ার, স্কোয়ার রুটে কাটলে 7/11 থাকে। তো এটা ছিল আমাদের খ নম্বর উত্তর। চলো আমরা গ নম্বর উত্তরটা একটু করবো। গ নম্বর উত্তরটা কিভাবে করতে হয় একটু দেখি। তোমাদের কাছে বন্ধুরা আমার অনুরোধ যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা আর বন্ধুদের সাথে চ্যানেলটা একটু শেয়ার করবা। তো এরপরে গ নম্বর উত্তরে কি বলছে দেখো, গ গ নম্বর অঙ্ক একটু দেখে আসি চলো। গ নম্বর হচ্ছে যে দেখো 11 সমস্ত 97 ডিভাইডেড 144, একটা মিশ্র ভগ্নাংশ, তাই না? তো এখানে লিখবা 11 সমস্ত 97 ডিভাইডেড 144। তা মিশ্র ভগ্নাংশরে সর্বপ্রথম তোমাকে সাধারণ ভগ্নাংশে ভাঙাইতে হবে। তা এটা ভাঙানোর নিয়ম কি, দেখো 11 দিয়ে প্রথমে এই 11 দিয়ে 144-এর গুণ দিতে হবে, এই গুণফলের সাথে 97 যোগ করতে হবে। তো চলো আমরা একটু ক্যালকুলেটর দিয়ে গুণ করে আসি। কারণ যদি আমি দেখো তাহলে এটা যদি আমরা এবার দিই 11 গুণন 144, 144 এর সাথে যদি আমরা যোগ করি 97, সরি এটা 11 গুণন 144 যোগ 97, তাহলে কত হয় দাও 1681 আসে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে উপরে হচ্ছে কত 1681 ডিভাইডেড 144। তাই 1681 ডিভাইডেড 144 এখানে লিখুন। এখানে তাহলে আমরা বর্গমূল চিহ্ন দিই, 1681 ডিভাইডেড 144। এটা করার নিয়ম কি বন্ধুরা, দেখো এটা তুমি এইভাবে করতে পারো যে 1681রে তুমি 41 গুণন 41 দিলেই 1681 হবে, অন্যথা অন্যভাবে কিন্তু তুমি 1641 বানাইতে পারবে না। অর্থাৎ 1641-এর গুণনীয়ক হচ্ছে 41 গুণন 41, মৌলিক গুণনীয়ক। আর 144-এর নিচে আছে কত? 144। 144-এ যদি তুমি মৌলিক গুণনীয়ক নাও তাহলে দেখো 2 দেওয়া নিলে 72 দুগুণে 144, 2 দেওয়া নিলে 36 দুগুণি 72, এরপরে 2 দেওয়া নিলে 18 দুগুণি 36, এরপরে 2 দেওয়া নিলে 9 দুগুণি 18, এরপরে 3 দেওয়া নিলে 3 তিরিখা 9। তাহলে দেখো এখানে 144-এর গুণনীয়ক আছে কত? 4টা 2 আর হচ্ছে 2টা 3, আর 1641-এর গুণনীয়ক আছে 41 গুণন 41। তো চলো আমরা একটু দেখুন এখানে, এটা লিখুন এখন বন্ধুরা। এই যে দেখো 1641 এখানে লিখি আমরা, এটারে এইভাবে করবা 41 গুণন 41, আর 144-এর গুণনীয়ক আছে কত? 4টা 2 হয়েছিল, তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3। আমরা যখন বর্গমূল করছি তখন প্রতিটা জোড়া থেকে একটা করে গুণনীয়ক নিছিলাম, মনে আছে তোমাদের? তাহলে দেখো এখানে যদি আমরা এটা এইভাবে করি তাহলে আমাদের কি দাঁড়ায়, এই যে দুইটা 41 থেকে আমরা একটা 41 নিতে পারি, একটা 41 নিতে পারি। আর এখানে এই দুইটা 2 থেকে একটা 2, এই দুইটা থেকে একটা 2, এই দুইটা 3 থেকে একটা 3। তাহলে আমাদের কত আসে দেখো, 2 গুণন 2 গুণন 3, এটা ভাঙ্গাইলে কত হয় দেখো, 41 ডিভাইডেড কত 12। অর্থাৎ এই যে এখানে দেখো দুইটা 41 সমান হচ্ছে 41 স্কোয়ার, আর এখানে দুইটা 12 সমান হচ্ছে 12 স্কোয়ার। দুইটা 12 কিভাবে পাইলাম? এই যে এখানে প্রতিটা থেকে একটা করে 2 নিছি, তাহলে আরো একটা 2 রয়ে গেছে না? তার মানে এখানে দেখো 12 গুণন 12 যদি তুমি গুণ করো তাহলে দেখবা যে 144 হইব, 144 হইব। তাহলে আমরা বলতে পারি যে 41 ডিভাইডেড 12 হোল স্কোয়ার। তখন এই স্কোয়ার আর এই রুটে যদি বাদ দেই তাহলে থাকে কত? 41 বাই 12। এটারে ভাগ করো তো, 12 41-এর ভিতর 3 বার যায়, দেখো 3 বারং কত 36, থাকে কত 5। তাহলে কত হইল এখানে আসলো হইল তোমার 3 সমস্ত 12/5। এটা হচ্ছে বন্ধুরা আমাদের ঘ নম্বর উত্তর, গ নম্বর, এই যে এটার উত্তর হচ্ছে এটা। তাই প্রথমে কি করলাম আমরা, এই মিশ্র ভগ্নাংশটারে ভাঙ্গাইয়া একটা সাধারণ ভগ্নাংশ করছি। এরপরে এটার বর্গমূল করার জন্য রুট চিহ্ন দিছি। এরপরে 1681 রে মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাঙ্গাইয়া আমরা পাইছি কত 41 গুণন 41, আর 144-এর মৌলিক গুণনীয়ক পাইছি কত বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তোমরা যে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3। তো প্রত্যেকটা জোড়া সংখ্যা থেকে একটা করে গুণনীয়ক নিয়ে আমরা পাইছি কত 12। তাহলে 41 ডিভাইডেড 12 হোল স্কয়ার দিলে আবার আমাদের কত এই 1681 ডিভাইডেড 144 হয়। তখন এই স্কয়ার আর রুটে যদি আমরা বাদ দিয়া দিই তাহলে থাকে 41 ডিভাইডেড 12 থাকে। এখন যদি তুমি এই 12 দিয়ে 41-এর ভাগ করো, তার 12 41-এর ভিতর 3 বার যায়, 3 12 36, 41 থেকে 36 বিয়োগ করলে 5 থাকে। তাহলে আমাদের কত আসলো 3 সমস্ত 12/5। এটা হচ্ছে আমাদের গ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরপরে আমাদের পরের অঙ্কতে যাই। ঘ নম্বরে কি আছে দেখো, 32 সমস্ত 324 ডিভাইডেড 241, 32 সমস্ত 324 ডিভাইডেড 241। এটার যদি আমরা সমস্ত ভাঙ্গাই, দেখো 32-এর প্রথমে 324 দিয়ে গুণ দিম, এরপরে 241 যোগ করো। তা চলো এখানে 32 গুণন 324, 32 গুণন 324, এর সাথে যোগ করুন কত 241।
10,609 আসে। এটা ভাঙ্গাইলে আমাদের কত আসে? 10,609। আর এখানে থাকে কত বন্ধুরা? 324 থাকে। এখন এটার বর্গমূল নির্ণয় করুন, তাই জন্য কি করুন দেখো, 10,609 ডিভাইডেড 324। তাহলে বর্গমূল করলে বর্গমূল চিহ্ন দিতে হবে, 10,609 ভাগ আছে 324, মানে ডিভাইডেড। এখন তুমি যদি 10,609 রে ভাঙ্গাও তাহলে এইরকম হবে, দেখো 103 হবে, 103, দুইটা 103 আসবে এইরকম, 103 গুণন 103। আর এখানে আসবে তোমার 324, তো এটা আসবে দেখি আমরা 324, আচ্ছা 324 রুট দিলে দেখো 18 আসে। তার মানে আমরা এটা পাই হলো 18 গুণন 18। তাহলে এটা সমান সমান আমরা এইভাবে লিখতে পারি, দেখো 103 দুইটা না, তাহলে 103 আর 18 কিন্তু দুইটা, তাহলে 18 এর উপরে যদি আমরা হোল স্কয়ার দেই এবং এখানে যদি রুট চিহ্ন দেই তখন এই রুট আর এই রুট বাদ যায়, স্কয়ার আর রুটে বাদ যায়, তাহলে থাকে কত? 103 থাকে, আর এখানে থাকে 18। এখন যদি তুমি ভাগ করো 103, দেখো 6 বার দিলে বেশি হয়ে যাবে, তাহলে 5 বার দাও, 5 18 কত? 90।
এখানে থাকে 3, আর এখানে থাকে কত? 1। তাহলে আমরা বলতে পারি যে এটা কত? 5 সমস্ত 18/13। এটা ছিল বন্ধুরা আমাদের ক নম্বর উত্তর, অর্থাৎ 13 নম্বর অঙ্ক আমাদের শেষ। আমরা পরের টিউটোরিয়ালে 14 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।